বাইরে যখন প্রচণ্ড বৃষ্টি, কি খাবো কি খাবো ভাবতে ভাবতেই সময় পেরিয়ে গেছে অনেকটা। আজ সারাদিন কাজের চাপ ছিল বেশ, তাই একদম সহজ সহজ কিছু রান্না করে ফেললাম। সাথে অবশ্য মোচার ডাল করেছি, সে রেসিপিটা অন্য একদিন দেব। প্রথমে ইলিশ মাছগুলো নুন হলুদ মাখলাম, মাখার পর এগুলোকে আমি ভেজে নেব। ইলিশ মাছ ভাজা খেতে কিন্তু সত্যিই খুব ভাল লাগে। ভাতের সাথে গরম গরম ইলিশ মাছ ভাজা হলে আর কি চাই। এটা ভিডিও বানাবো ভাবিনি, তাই পুরোটা ঠিকমতো তুলিও নি। এরই মধ্যে কাঁচকলা আর উচ্ছেকে আমি নুন হলুদ মেখে রেখেছিলাম। ইলিশের যে তেলটা বেরিয়েছিল তাতে ওটা দিয়ে ভেজে নিয়েছি, তাতে যাতে একটু খেতে আর একটু টেস্ট হয়, মাছের একটা স্বাদ থাকবে। এটা ভাজা হয়ে এলো প্রায় আমার। এটা ভাজতে ভাজতে আমি একটা পাত্রে যে মোচার ডাল করেছিলাম সেখান থেকে বেশ কিছুটা মোচা তুলে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে নিয়েছি বেসন, কালো জিরে, জিরে, পেঁয়াজ, লঙ্কা, একটু ডাল সেদ্ধ আর চালের গুঁড়ো। এবার নুন তো পরিমাণ মতো, জিরের গুঁড়ো দিয়েছি সামান্য। এগুলোকে এবার আমি অল্প তেলে এপিট ওপিট করে ভেজে নেব। মোচার বড়া কিন্তু খেতে খুব সুন্দর হয়। শুধু মোচার চপ নয়, বড়াও কিন্তু খেতে ভালো। একদিন করবেন, একটু চালের গুঁড়ো দেবেন বা মসুর ডাল বেটে দেবেন, সবগুলোই কিন্তু সুন্দর লাগে খেতে। বড়াগুলো প্রায় আমার হয়ে গেল, আমি আলতো হাতে উল্টে দিয়েছি। আজকে একটু আমার বড়া মাখাটাতে জল বেশি হয়ে গেছিলো, আর একটু শক্ত করে মাখবেন তাহলে আরও ভালো হবে। এবার বড়াগুলো তুলে নেওয়ার পরে ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম বেশ খানিকটা মাছের তেল। মাছের তেলের মধ্যে ইলিশের তেলও আছে আর এমনি মাছের তেলও আছে। কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এই রান্নাটার থেকে সহজ রান্না তো আর কিছুই হয় না, সবসময় বলি, কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। এটা তরকারির সাথে করলে একরকম লাগে আর শুধু পেঁয়াজ টমেটো দিয়ে করলে আর এক রকম লাগে। এবার এটাকে ভাজছি। ভাজাটা প্রায় আমার হয়ে এলো, রংটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এবার এটাকে তুলে আমি একটা বাটিতে তুলে নেব। এবার একটা থালার মধ্যে সব কিছু গুছিয়ে নিয়েছি। ইলিশের ভাজা, উচ্ছে ভাজা, কলা ভাজা, বড়ার ভাজা আর মাছের তেল। আর কি চাই, সাথে যে রয়েছে মোচার ডাল, তাতেই কিন্তু আজকের দুপুরটা জমে যাবে। আর কিছু করিনি আমি আজকে।